সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বড় ছাগল এবং বাচ্চা ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামার ঘুরে দেখানোর চেষ্টা করব কত প্রজাতির এবং কত পিস ছাগল তার খামার রয়েছে এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছে। তো ভিডিও শুরুতে ফেরদৌস ভাইয়ের সঙ্গে সামান্য আলোচনা করবো এবং আমরা সরাসরি ভিডিও যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দীর্ঘদিন পরে কিন্তু আপনার খামার চলে আসলাম আবার।
জি
আচ্ছা আচ্ছা, বর্তমানে খামার কী অবস্থা ভাইয়া?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই দর্শকদের দোয়াই অনেক ভালো ইনশাল্লাহ।
ভালো নাকি?
জি
যাই আলহামদুলিল্লাহ। আমরা জানি যে সচরাচর আপনার খামারে অনেক প্রজাতির ছাগল থেকে থাকে।
জি জি জি।
আজকে ভিডিওতে কত প্রজাতির ছাগল দেখাবো ভাইয়া?
আমি মোটামুটি 6 প্রজাতির ছাগল রাখি উন্নত।
উন্নত, আচ্ছা,
যে উন্নত ক্রস দিয়ে, মানে ওই যেগুলো উন্নত 100 প্রজাতি রাখি 6 প্রজাতি, ওই একই প্রজাতি আবার দেখা যাচ্ছে ক্রসও রাখি উন্নত।
ক্রসও রাখেন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বলা যাচ্ছে যে এক কথা দেখেন, ছাগল কিন্তু আজকে ভিডিওতে দুটো পর্ব আকারে যাবে, ক্রস জাতের ছাগল এবং উন্নত জাতের ছাগল।
জি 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 100।
হ্যাঁ, উন্নত বলতে 100% যেগুলো আমরা বলতে সেগুলো যাবে। তো এখান থেকে দেখে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাশাপাশি যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু ইনশাল্লাহ বিশ্বস্ততার খাতিরে ইনশাল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে দীর্ঘদিন যাবত আপনারা ভিডিও দেখেন, ফেরদৌস ভাইয়ের কাছে ছাগল সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাইয়া, একটা বিষয় দর্শকদের একটু ক্লিয়ার করি, কারণ আমি এবং আমরা জানি যে আপনারা হচ্ছে অভিজ্ঞ খামারি, বিশেষ করে আপনি দীর্ঘদিন যাবত এই ছাগলের খামারের সঙ্গে যুক্ত আছেন, মানে প্রকৃত খামারি বলতে আপনাদেরকেই বোঝানো হয়,
জি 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 আমি 18 বছর যাবত এই ছাগলের সঙ্গে জড়িত আর কি।
সঙ্গে যুক্ত আছেন।
জি জি
আচ্ছা ভাইয়া, বর্তমানে যে ক্রস ছাগল আপনার খামার দেখতে পাচ্ছি যেগুলো ভিডিওতে যাবে, সেগুলো কি পিপিআর ভ্যাকসিন বা অন্যান্য ভ্যাকসিন করা আছে?
জি জি আমি ওই এফএমডি যেটা খুরা রোগের ভ্যাকসিন ওটা 2 তারিখে করা আছে, আর পিপিআর যে ভ্যাকসিনটা এটা আপনার 16 তারিখে করা আছে।
খোরা রোগে, জি জি করা আছে।
জি জি 2 দিন আগে।
আচ্ছা, পিপিআর ভ্যাকসিন কোনটা দেখাই?
এই যে পিপিআর ভ্যাকসিন এটা।
PPR vaccine,
জি জি এটা একটা বোতলে আপনার ওই 50 মিলি ছোট্ট বোতল একটা ইয়ে থাকে আর কি, ওটা মিক্স করে নিতে হয়। এটাতে থাকে আপনার ওই পানি আর কি, এটাতে ওই ভ্যাকসিনটা মিক্স করে নিয়ে এই একটা বোতল 100 ছাগলকে করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এক বোতল। ও আচ্ছা আচ্ছা, কত ml করে দেওয়া হয়?
জি 100 ছাগলকে করা যায়। যে এটা ওই আপনার 1 সিসি করে দিতে হয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা অভিজ্ঞ গত নাই তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এগুলো করবেন।
জি
হ্যাঁ, আচ্ছা,
জি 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 এটা সরকারের ভ্যাকসিন, সরকার থেকে দেয় আমাদেরকে, যে সরকার থেকে আমাদেরকে দেওয়া হয় যে পিপিআর।
সরকার থেকে দেওয়া হয় নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন যে গবাদি পশু কিন্তু আসলে দেওয়া আছে।
জি জি যে এটা হলো পিপিআর, আর আরেকটা আছে খুরা রোগের যেটা, ওটা এফএমডি।
আচ্ছা যাই হোক, খুরা রোগের, জি জি জি
হ্যাঁ, আমরা বিশেষত ছাগল তো সবাই পুষি, খামারে তো সবাই, কিন্তু আমাদের সচেতন থাকতে হবে যে একটা ছাগল প্রাণী মাত্রায় রোগ বালাই হয়।
জি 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 রোগ বালাই হয়, জি জি জি,
জি, কিন্তু রোগ বালাই যেন না হয় এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে।
সতর্ক থাকতে হবে,
আমরা যদি প্রত্যেক খামারেই যদি সতর্ক থাকি তাহলে অবশ্যই রোগ বালাই থেকে আমরা মুক্ত থাকব।
মুক্ত থাকবেন।
আর সমস্যা থাকলে তার সমাধান আছে।
সমাধান আছে।
আমি যদি একটা দেখা যাচ্ছে আমার পিপিআর ভ্যাকসিন দিলাম না, নিয়ম মাফিক দেখা যাচ্ছে আপনার 6 মাস পর পর যদি আমরা ভ্যাকসিনটা প্রয়োগ করি তাহলে অবশ্যই পিপিআর হবে না।
জি জি জি, হবে না,
আর যদি ভ্যাকসিন না করা থাকে, আমরা যদি সতর্ক না থাকি যে ছাগল খাচ্ছে সমস্যা কি পালি, এই অলসতা করা যাবে না।
সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
জি জি, এখানে তো আপনার হাজার হাজার টাকার জিনিস রাখবেন আপনি, একটা ছাগল নষ্ট হয়ে গেলে যাবে আপনার 50-60 হাজার, 30-40 হাজার।
জি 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 জি, 100 টাকার আপনার ভ্যাকসিনের জন্য তো আসলে গাফিলতি করা যাবে না।
অথচ যে 100 টাকার ভ্যাকসিন আপনি শুধু যদি পশু হাসপাতালে যোগাযোগ করেন, প্রাণী সম্পদ থেকে প্রত্যেকটা খামারি, প্রত্যেকটা যারা ছাগল পোষে এনাদেরকে অনেক হেল্প করে, আমাদের সরকার থেকে অনেক হেল্প করে, এবং ভ্যাকসিনের কোনো টাকাও লাগে না।
জি জি জি, টাকা লাগে না।
যে সরকারিভাবে ওনারা এমনি দিয়ে থাকেন।
আচ্ছা, আপনি উল্লেখ করলেন যে প্রতি 6 মাস অন্তর অন্তর পিপিআর ভ্যাকসিন করতে হয়।
জি জি জি, 6 মাস পর পর, খুরাও 6 মাস পর পর।
খুরা রোগেরটা কত মাস পর পর? 6 মাস পর পর। তো সেক্ষেত্রে কিন্তু 12 মাসের জন্য আপনার ছাগলটা নিরাপদ থেকে যাচ্ছে।
যে এটা জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর একটা ছাগলের জীবনে যদি 3বার ভ্যাকসিন করা হয় পিপিআর, ওটার লাইফে ছাগল যদি 10 বছরও থাকে আর কখনো পিপিআর হবে না।
পিপিআর হবে না,
জি, কিন্তু একইভাবে 3বার করতে হবে।
3বার করতে হবে। জি জি জি,
জি, 6 মাস পর পর 3বার করলে ওটা আর করতে হয় না।
মানে বলা যায় যে 3 6 18 মাস নাকি?
জি জি, 18 মাস। জি
আচ্ছা, একটা ছাগল 3বার পিপিআর ভ্যাকসিন করলো হলে কিন্তু সেটা আর কোনো রোগ বালাই হয়ে থাকে না। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ যারা আজকের ভিডিওটি কন্টিনিউ আমার চ্যানেল দেখে থাকেন, আজকের ভিডিওতে একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে।
জি।
এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে এবং আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা ভিডিও দেখে ছাগল কিনতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন।